মাত্র ২০ টাকা কেজি আমাদের রাজশাহীর আম, মানে আমাদের বাগানের আম আজকে বিক্রি করলাম। শুনতে একটু অবিশ্বাস্য মনে হচ্ছে না? এর চেয়ে অবিশ্বাস্য বিষয় হচ্ছে আজকে আমাদের লোকাল বাজারেই আম গেছে হচ্ছে ২,০০০ টাকা মন, কিন্তু আমরা আজকে অনলাইনে বিক্রি করছি ১৪০০ টাকা মন আমাদের গাছের আম। কেন এই কাজ করলাম এবং কিভাবে আপনারা এই আম নিতে পারবেন সে সম্পর্কে আজকে আপনাদেরকে জানাবো। চলুন ভিডিও শুরু করা যাক। আমের শহর রাজশাহী এবং সেই রাজশাহীর আমের সবচেয়ে বড় বাজার বানেশ্বর বাজারের পাশেই আমার বাড়ি। বলতে পারেন বানেশ্বর বাজারে আমাদের সব কিছু। আর সেই জায়গায় বসবাস করে প্রতিটা গৃহস্থ বাড়িতেই ২-৪ বিঘা আম বাগান রয়েছে, আমাদেরও তার ব্যতিক্রম নয়। সেই জায়গা থেকে আসলে প্রতি বছরই আমরা আম চাষ করি, আমে সার বিষ দেই, কিন্তু বিগত কয়েক বছর যাবৎ আবহাওয়ার পরিবর্তনের কারণে একে আমের ফলন কম, আবার এইদিকে বাজারে সিন্ডিকেটের কারণে আমের দাম একেবারেই কম। বিঘার পরে বিঘা আম বাগান মানুষ কেটে ফেলতেছে। সেই জায়গায় ভাবলাম একটা কিছু করা যায় কিনা, যেটার ফলে এই জায়গার কিছু একটা পরিবর্তন করা যায়। তাই সকাল সকাল একদম ভোরে ভোরে বের হয়ে পড়লাম লগা আর ক্যারেট নিয়ে। আজকের নিয়াত হচ্ছে বাজারে যে দাম চলবে আমরা ঠিক সেই দামেই আপনাদের মাঝে অনলাইনে আমরা আম সরবরাহ করব। মানে আপনারা আমাদের কাছ থেকে বাজারের পাইকারি রেটে আম নিতে পারবেন। যেমন আমাদের এখানে আজকে লক্ষণভোগ বা লখনা যে আমটা হাতে দেখলেন পাকা, আজকে এই যে এখন যেটা পারতেছি, এই আমটা বাজারে চলতেছে ৭০০ থেকে ৮০০ টাকা বা ৯০০ টাকা মন। তো আমরা আজকে নির্ধারণ করছিলাম যেহেতু ৮০০ টাকা মাঝারি মাঝারি রেট, তাই আমরা ৮০০ টাকা মন হিসাব করি। এই আমটা আজকে বাজারে আমরা বিক্রি করছি মোটামুটি ৯০০ টাকা মন আমরা বিক্রি করতে পারছি, কিন্তু অনলাইনে আমরা ৮০০ টাকা মন দিই, মানে ২০ টাকা কেজি, অনলি ২০ টাকা কেজি, এবং সেই রেটটাই আমরা এখানে বলবৎ রাখি। পাশাপাশি এখানে কিছু কুরিয়ার চার্জ এবং অন্যান্য বিষয় থাকে, সেটা তো আসলে আমের চেয়ে খাজনার চেয়ে বাজনা বেশি। কিন্তু জানি না কুরিয়ার খরচ এত কেন আসে একটা আম পাঠাতে এবং প্যাকেটিং করে কুরিয়ারে আপনার কুরিয়ার খরচ প্রায় ১৫ থেকে ২০ টাকা এবং প্যাকেটিং খরচ ১০ থেকে ১৫ টাকা, মানে মোটামুটি ৩০ টাকার মতো এক কেজি আম এক্সট্রা আসে। সেখানে আমাদের আমের দামই ২০ টাকা। আচ্ছা, ৮০০ টাকা আম বিক্রি করে, এই ৮০০ টাকা মন আম বিক্রি করে বর্তমান বাজারে কি হবে বলেন? একটা গাছে একটা চাষির একটা সার বিষের দাম উঠবে না কি হবে বলেন? কিন্তু এই জায়গায় আমি মধ্যস্বত্বভোগীরা যারা আম আমাদের কাছ থেকে কিনে নিয়ে যায়, তারা কিনে নিয়ে গিয়ে ওরা কিন্তু আবার আপনাদের কাছে ৭০-৮০ টাকা ১০০ টাকা কেজি বিক্রি করে। তো সেই জায়গাটাই আসলে আমরা দূর করতে চাচ্ছিলাম। আর এই যে এখন যে আমটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হিমসাগর আম বা খিরসাপাত আম, আমাদের এলাকায় এটাকে খেরসা বলে। এই আমটা হচ্ছে খুবই সুস্বাদু এবং খুবই মিষ্টি রাজশাহীর আম, কেবল এখন পাকা শুরু করছে। এই আমটার বাজার আজকে গত পরশু দিন ছিল ১৪০০ থেকে ১৮০০ টাকার মধ্যে, তাই আমরা এইটার দাম নির্ধারণ করছিলাম ১৪০০ টাকা সর্বনিম্নটাই আর কি। তো পরবর্তীতে আজকে বাজার অনেক বেশি, এটা আমরা খেয়াল করিনি, আমরা ১৪০০ টাকাটাই অর্ডার দিছি, কিন্তু আমার তাতে কোনো সমস্যা নেই, কারণ আমাদের নিজস্ব বাগানের আম, আমরা নিজস্ব বাগানের আম নিজেরাই ভাঙছি, নিজেরাই ইয়ে করছি, সেক্ষেত্রে আমাদের খরচও কম। তাই আসলে আজকে আমরা এই আমটা দিতে পারছি। তো পরবর্তী দিন যেই বাজার হবে সে অনুযায়ী আমরা সেই বাজার দেবো। কিন্তু ভালো লাগার বিষয় এইটা, আমি যে আপনাদেরকে এত কম টাকায় আম দিতে পারলাম আমার নিজের বাগানের, এর ফলে কি হইলো, ১ কেজি হইলেও তো কম, মানে আম আপনারা সিন্ডিকেটের কাছ থেকে নিলেন, তারপরে আবার আম যখন বাগান থেকে এই পেড়ে নিয়ে যে মানুষ নিয়ে যায়, ওরা যখন এই আম দেখা যাচ্ছে আজকে তো হিমসাগর পাকছে, কিন্তু ল্যাংড়া বা অন্যান্য আম যারা কিনে নিয়ে যাচ্ছে তারা যখন পাকবে না এরকম বা আম বেশি দিন রাখা লাগবে বা আম নিয়ে যে বিভিন্ন সময় বেচতে হবে অনেক সময় নিয়ে, তখন তারা ফরমালিন বা কার্বাইড, ফরমালিন তো দেয় না ঠিক মতো, দেয় হচ্ছে কার্বাইড। এই কার্বাইডটা দিয়ে তারা আমটাকে পাকানো বা রাখার জন্য এটা ইউজ করে। অনেকটা আরও কিছু কেমিক্যাল আছে যেগুলো আম থাকে, কিন্তু আমাদের তো এখানে কোনো ঝামেলাই করা লাগলো না, সরাসরি দিয়ে দিলাম, তাই ফ্রেশ আমটাও পাঠাইতে পারলাম। তো এই জায়গা থেকে দুইটা জিনিস, এক হচ্ছে আপনারা কম দামে পাইলেন, আমি বাজারে রেট পাইলাম, হয়তোবা আমার কারণে বাজারে দামও বাড়তে পারে, কারণ আমি বাজারের চাহিদা কম, মানে এরকম যদি আরও 10 জন হয় আর কি, বাজারে যদি আম সরবরাহ কম হয় তখন কিন্তু দাম বাড়বে। পরবর্তীবার আমি দাম ভালো পাবো, দুজন মানে চাষি এখানে আবার নতুন করে আম গাছ কাটা থেকে বিরত হয়ে বরং আম গাছ লাগাবে। আর ব্যাপার হচ্ছে যে এই যে লক্ষণভোগ শুধু যে 20 টাকা কেজি তা না, এখানকার যে ছোটো আমগুলো সেগুলো 10 টাকা কেজিও আমরা দিচ্ছি। এবং পাশাপাশি এই আমগুলো যখন আমরা হাটে নিয়ে যাই তখন কিন্তু একেবারেই কম দামে দিয়ে আসা লাগে। তো এর জন্য চাচ্ছিলাম যে আপনারা যদি কেউ নিতে চান আমাদের কাছে, প্রতিদিন এখন থেকে আমি নিয়ে সিস্টেম করছি, প্রতিদিন সকাল 10টার সময় আমরা রেট দিব আমাদের ফেসবুক পেজে এবং হোয়াটসঅ্যাপে। সকাল 10টার সময় রেট দিব, বিকাল 3টা পর্যন্ত আপনারা অর্ডার করতে পারবেন। এর মধ্যে আমাদের বাজারের যে রেট চলবে সে অনুযায়ী আপনাদের দাম হবে। পাশাপাশি যদি আপনারা কেউ সরাসরি বাগান থেকে এসে নিয়ে যান, এরকমভাবে ভ্যান ভর্তি করে, ট্রাক ভর্তি করে বা যেভাবে নিয়ে যান, কোনো এক্সট্রা চার্জ নেই। আপনার ক্যারেটে নিয়ে যাবেন, যে আমি হাটে নিয়ে যাচ্ছি এরকম নিয়ে যাবেন, কোনো এক্সট্রা চার্জ নেই। দাম এটাই 20 টাকা বা 40 টাকা আজকে রেট গেছে, কালকে কী হবে জানি না, কালকে রেট যা হবে সেটাই। আর যদি কেউ অনলাইনে নেন তাহলে দেখেন যে একটা ক্যারেটের দাম হচ্ছে 190 টাকা, 180 টাকা এরকম দাম নেয়। বস্তা একটা 20 টাকা, একটা দড়ি আছে, এই আছে ওই আছে, মিলাই প্রায় 250 টাকার মতো মানে একটা ক্যারেট প্যাকেটিং করতে চলে যায়। আবার এখানে হাটের খাজনা আছে, এই রাস্তা দিয়ে ভ্যান নিয়ে গেলে সেটা খাজনা আছে, সব কিছু মিলায় খাজনা কমার দিয়ে মোটামুটি 30 টাকা করে আপনার প্রতি কেজিতেই এক্সট্রা চলে আসবে।
আজকে আমাদের এখানে এই খেসার বাজার হচ্ছে 2000 টাকা মন। আপনাদের এই যে এই খেসা দেখেন মোটামুটি 2000 2200 প্রতিটা পাশে আছে আরও। আমরা নিয়ে আসছি আমাদের লখনা।
আর পরবর্তীতে আমাদের লখনা আমগুলো এই আড়তে বিক্রি করে দেয়। আপনারা যারা আম নিতে চাচ্ছেন তারা আগামীকাল থেকে সকাল 10টার মধ্যে একেবারে বিকাল 3টা পর্যন্ত অর্ডার করতে পারবেন। যেই বাজার রেট থাকবে সেই অনুযায়ী আপনারা অর্ডার করবেন। ইনশাল্লাহ আমরা আপনাদের কাছে সেই অনুযায়ী পৌঁছে দেবো। আমাদের জন্য দোয়া করবেন। আমাদের উদ্যোগ কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাবেন এবং কার কত কেজি লাগবে এবং রাজশাহীর আম কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।